মানুষের সব ভুল কিন্তু সাথে সাথে ধরিয়ে দিতে হয় না। আমরা অনেক সময় খুব উত্তেজিত হয়ে যাই, সাথে সাথে রিঅ্যাক্ট করি, ও সেটা কেন করলো, এটা কেন করলো, এটা এভাবে করা উচিত ছিল না। কখনো কখনো মানুষকে তার ভুলটা বোঝার জন্য সময় দিতে হয় এবং এই সময়ই কিন্তু তাকে হিল করে, সে নিজের ভুলটা বুঝতে পারে। সিরাতের মধ্যে এরকম মজার একটা ঘটনা আছে। বদর যুদ্ধে আমরা জানি যে কুরাইশদের মধ্যে অনেকেই কিন্তু যুদ্ধ করতে চায়নি, আবু জাহল জোর করে ধরে নিয়ে আসছিল। তো এমন দুজন মানুষ ছিল, আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং আবুল বখতারি। তো যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা আব্বাস এবং আবুল বখতারিকে হত্যা করবা না, কারণ আবু জাহল ওদেরকে জোর করে ধরে নিয়ে আসছে, তাদের আসলে যুদ্ধ করার কোনো ইচ্ছা ছিল না। এখন যুদ্ধের শুরুতে আগেকার যুগে তো সম্মুখ যুদ্ধ হতো, যে উভয় পক্ষ থেকে দুই তিনজন করে সামনে আসতো, তারপর ওখানে একটা যুদ্ধ হলে আবার। তো যুদ্ধের শুরুতে কাফিরদের পক্ষ থেকে বা কুরাইশদের পক্ষ থেকে তিনজন আসছে, হ্যাঁ, উতবা, সাইবা এবং ওয়ালিদ। এবং এই তিনজনই ছিল আবু হুজাইফা রাদিয়াল্লাহু আনহুর বাবা, চাচা এবং ভাই। তো দেখেন আবু হুজাইফা কিন্তু কুরাইশদের ক্যাম্প থেকে, মুসলিমদের ক্যাম্প থেকে উনি দেখতেছে বিষয়টা, সম্মুখ যুদ্ধটা ওনার চোখের সামনে ঘটছে এবং ওনার চোখের সামনে কিন্তু ওনার বাবা, চাচা এবং ভাই তিনজন মুহূর্তের মধ্যে ধরাশায়ী হয়ে গেল মুসলিমদের হাতে। তো এইটা দেখে উনি কিন্তু ওনার আবেগটা ধরে রাখতে পারলেন না। মুহূর্তের মধ্যে বাবা, চাচা, ভাই কতল হয়ে গেল। যদিও তিনি মুসলিম ছিলেন, কিন্তু এজ এ হিউম্যান, তাই তিনি তো একটা মানুষ ছিলেন। আমরা কিন্তু এখান থেকে আরেকটা বিষয় বুঝি যে সাহাবায়ে কেরাম মানবীয় অনুভূতিগুলো তাদের মধ্যে ছিল। হ্যাঁ, তো তখন তিনি বললেন যে আমাদের বাপ চাচাদেরকে মারা হবে আর আল্লাহ রসুলের চাচা বলে আব্বাসকে ছেড়ে দেওয়া হবে? আল্লাহর কসম, আমি আব্বাসকে পেলে নিজ হাতে গর্দান উড়িয়ে দিব। কত সাংঘাতিক একটা কথা, এবং যেখানে আল্লাহ রসুল নির্দিষ্টভাবে আব্বাসকে হত্যা করতে নিষেধ করেছেন রাদিয়াল্লাহু আনহু, সেখানে উনি বলছেন আমি নিজ হাতে গর্দান উড়িয়ে দিব। তো এই কথাটা আল্লাহ রসুলের কানে গেল যে আব্বাস এ কথাটা, আবু হুজাইফা এই কথাটা বলেছেন। তিনি কি করলেন? আমরা হলে কি সাথে সাথে ডেকে, এই এমন কথা তুমি কেন বলছো, বা তুমি কি জানো না আমি এই নির্দেশ দিয়েছি? তিনি আবু হুজাইফাকে বুঝতেই দিলেন না যে তার কানে এই কথাটা গেছে। তিনি উমারকে ডাকলেন এবং মনের দুঃখটা শেয়ার করে, উমার, মানুষ কি চায় আমার চাচার মুখ রক্তে রঞ্জিত হোক? উমার বলেন কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ, ঘটনা কি? তো উনি যখন বললেন তখন বললেন যে আবু হুজাইফা মুনাফিক হয়ে গেছে, আমি গর্দান উড়িয়ে দিই, আপনি অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল বললেন না, সে তো বদরে অংশগ্রহণ করেছে এবং আল্লাহ তাআলা বদরীদের ব্যাপারে যে মর্যাদা দিয়েছেন সেটা তিনি স্মরণ করিয়ে দিলেন। এবং এই যে আবু হুজাইফা কোনো কিছু বললেন না, সময় দিলেন। আবু হুজাইফা যখন এই আবেগের ধাক্কা কেটে গেল, তিনি বলছেন আমার এত খারাপ লাগলো, এত খারাপ লাগলো যে আমার মনে হচ্ছে শাহাদাত ছাড়া আর কোনোভাবে আমার তওবা হতে পারে না। এবং পরবর্তীতে তিনি ইয়ামামার যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শাহাদাতের ইচ্ছাকে কবুল করেছিলেন। তাহলে দেখেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে রিয়্যাক্ট করতেন, হয়তোবা তিনিও একটা পাল্টা রিয়্যাক্ট করে বসতে পারতেন, কারণ তখন তিনি আবেগের একটা অন্যরকম স্টেটে ছিলেন, রাইট? কিন্তু তিনি তার এই আবেগটাকে প্রশমিত হওয়ার সময় দিলেন এবং তিনি নিজেই নিজের ভুলটা বুঝতে পারলেন। তো আমরাও মানুষের সাথে চলতে ফিরতে অনেক ভুল চোখে পড়বে মানুষের, সবসময় আমরা রিয়্যাক্ট করব না, আমরা কিছু কিছু জায়গায় মানুষকে সময় দিব, এই সময় তাকে শুদ্ধ করবে ইনশাআল্লাহ।